আজকেই কিন্তু রয়েছে চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচ, সন্ধ্যে 7:30 থেকে বেঙ্গালুরু থেকে লাইভ ম্যাচটি। এর আগেও চেন্নাই এবং আরসিবির মধ্যে ম্যাচটা হয়েছিল, সে হয়েছিল তখন হলো একদম আইপিএলের বোধহয় প্রথম ম্যাচে হয়েছিল। এবার আবার আজকে হতে চলেছে। এটা বলতে গেলে পুরোপুরি নকআউট ম্যাচ হতে চলেছে। যে হারবে সে বলতে গেলে আর কি এবারে প্লে অফ থেকে ছিটকে যাবে, প্লে অফে যেতে পারবে না। মানে আর যদি চেন্নাই যদি 2-5 রানে হারে, অল্প রানে হারে, তাহলে অসুবিধা নেই, তাহলে যেতে পারবে চেন্নাই, কারণ নেট রানের একটা ব্যাপার চলে আসবে, সেক্ষেত্রে আরসিবি কিন্তু পিছিয়ে পড়বে, চেন্নাই এগিয়ে থাকবে। চেন্নাইয়ের এমনিতেই নেট রান রেট রাজস্থান, তারপর হায়দ্রাবাদ, বাকি দুই দল যে কোয়ালিফাই করেছে, মানে তিন দলের মধ্যে দুই দল, এই দুই দলের নেট রান রেট কিন্তু তার থেকেও কিন্তু চেন্নাইয়ের নেট রান রেট বেশি, শুধু ম্যাচটা বেশি হেরেছে চেন্নাই। তার কারণ আগের ম্যাচগুলো তারা নেট রান রেট বাড়িয়ে রেখেছে, আগের ম্যাচগুলো তারা ভালোভাবে জিতেছে, এই জন্য কিন্তু তারা নেট রান রেট বাড়িয়ে রেখেছে। এবার পরের ম্যাচগুলো জিততে পারেনি, পরের ম্যাচগুলো হেরে গেছে। মাথিসা প্রাথিরানা, মুস্তাফিজুর রহমান এদেরকে ছাড়া চেন্নাই ভালো খেলতে পারেনি, হেরে গেছে। এটাই হলো বিষয়। মানে তারা যদি ওগুলো জিততে পারতো, তারা অলরেডি প্লে অফে চলে যেতে পারতো। চেন্নাই এখনও কিন্তু 2 নম্বরে যেতে পারে। কী করে 2 নম্বরে যেতে পারে আমি বলছি, 2 নম্বরে যেতে পারে এবং হায়দ্রাবাদও 2 নম্বরে যেতে পারে। কীভাবে যাবে সেটাই বলছি। হ্যাঁ, চেন্নাই <coughs> যেতে গেলে সিএসকের মানে আরসিবির বিরুদ্ধে ম্যাচটা তো জিততেই হবে, হারাতে হবে। আর হায়দ্রাবাদ আর পাঞ্জাব, হায়দ্রাবাদ আর পাঞ্জাবের মধ্যে যে ম্যাচটা হবে, সে ম্যাচটাতে পাঞ্জাব কিংসকে জিততে হবে অবশ্যই, হায়দ্রাবাদকে হারতে হবে, আর কলকাতাকে রাজস্থানকে হারাতে হবে। তাহলে কিন্তু কলকাতার সাথে চেন্নাইয়ের খেলা পড়বে প্রথম কোয়ালিফায়ারে, তাহলে একটা সুযোগ পাবে। আর হায়দ্রাবাদ যদি পরের ম্যাচটা জিতে নেয়, হায়দ্রাবাদ কিন্তু 2 নম্বরে চলে যাবে, সেক্ষেত্রে রাজস্থান পারবে না। এবার রাজস্থান যদি ওই ম্যাচে আবার জেতে, কলকাতাকে হারাতে পারে রোববার দিনকে, তাহলে আবার আলাদা ব্যাপার হবে, তাহলে কিন্তু আবার 2 নম্বর পজিশনে রাজস্থান রয়্যালসে থেকে যাবে, তাহলে আর নিচে নামবে না, তাহলে একটা সুযোগ পাবে। এবার কলকাতা যদি ইচ্ছে করে রাজস্থানের সাথে হেরে যদি রাজস্থানের সাথে খেলতে চায়, সেটা আমি অবাক হব না, তার কারণ রাজস্থানই দুর্বল টিম, তাদের সাথে জেতাটাই সুবিধা হবে। আর হায়দ্রাবাদ আর চেন্নাইয়ের মধ্যে যেটা খেলা হবে, আর আরসিবি যেতে পারবে না, আমার যতদূর মনে হচ্ছে আরসিবি যেতে পারবে না, আজকে এমনিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আরসিবি এবং হায়দ্রাবাদের মধ্যে যে ম্যাচটা রয়েছে, আরসিবি এবং হায়দ্রাবাদ না সরি, মানে চেন্নাই এবং আরসিবির মধ্যে, সে ম্যাচে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা, না হলে সেক্ষেত্রে আরসিবি ছিটকে যাবে, চেন্নাই চলে যাবে। এবার চেন্নাই চলে যাবে, চলে গেলে চেন্নাই আর হায়দ্রাবাদের মধ্যে কিন্তু ম্যাচ পড়বে, গুরুত্বপূর্ণ ম্যাচগুলো। এবার ওই দুটো টিমের মধ্যে যে ম্যাচটা পড়বে, ওই ম্যাচে যে হেরে যাবে সে কিন্তু বিদায় নেবে আইপিএল থেকে। এবং যেটা রাজস্থান এবং কলকাতার মধ্যে যে যে জিতবে, যে হারবে তার সাথে আর কি খেলা পড়বে কোয়ালিফায়ার 2, তারপর যে জিতবে তারপর তো ফাইনালে চলে গেল। আর আজকের ম্যাচটা আগে একটা জিনিস রেকর্ড বলতে চাই, রেকর্ড কিন্তু হেড টু হেড যে রেকর্ড রয়েছে না আরসিবি এবং চেন্নাইয়ের মধ্যে, সেখানে কিন্তু চেন্নাই অনেকটা এগিয়ে রয়েছে, আরসিবি পিছিয়ে রয়েছে। আরসিবি পিছিয়ে থাকবে না কেন, চেন্নাইয়ের বিরুদ্ধে যখনই খেলা হচ্ছে জিততে পারেনি, মানে তার লাস্ট কয়েক বছরে একবার না দুবার যেন হারিয়েছিল। আর আজকের ম্যাচে পুরোপুরি বৃষ্টি, মানে বৃষ্টি খেলা দেখাবে আজকের ম্যাচে। আজকে কোনো খেলা টেলা হবে না, আজকে পুরোপুরি বৃষ্টি হবে। ওই বৃষ্টির জন্যই হয়তো আরসিবি একটুর জন্য হয়তো ছিটকে যাবে। আরসিবির ফ্যানরা চাইবে যে মানে একটা রানেও যদি জিতে থাকতো তাহলে একটা লড়াইতে আসতো, এটাই হলো অবস্থা। আর অন্যান্য দল তো প্লে অফে যেতে পারবে না। এখন তিনটে দল অলরেডি কোয়ালিফাই করে গেছে, 4 নম্বর দল হয়তো সিএসকেই হতে পারে। আমি প্রথম থেকে বলে আসছি সিএসকে হবে। আর যদি অবিশ্বাস্য ঘটনা ঘটে, আজকের ম্যাচটা যদি হয়, যদি হারাতে পারে 18 রানের ব্যবধানে, আমি শিওর আজকে যদি খেলা হয় আরসিবি জেতার চেষ্টা করবে, চেন্নাইও জেতার চেষ্টা করবে। একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। ঋতুরাজ গাইকোয়াড় সেটাই বলেছে, আজকে একটা নক আউট ম্যাচ। এবং এই আজকের ম্যাচ নিয়ে বেশ এক সপ্তাহ আগের থেকে শুধু knock out match, Chennai versus RCB, Chennai versus RCB, Chennai versus RCB এরকম আর কি দেয়া হয়েছে আর কি, মানে অ্যাড দেওয়া হয়েছে আর কি। এখন সেই খেলাটাই হতে চলেছে। এখন দেখা যাক কী হয় ম্যাচটা। এখন যে কোনো কিছু হতে পারে এই ম্যাচটা, দেখা যাক না কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর শেষে একটু বলে, চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেন, চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেনে ওই পেসার হিসেবে শার্দুল ঠাকুর, চেন্নাই এই তারপর হলো শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে আর সিমরজিৎ সিং, তিনজন পেসার। আর তার সাথে জাদেজা, মহেশ থিকসানা দুজন স্পিনার। আর মঈন আলী যেহেতু নেই, হয়তো মিচেল স্যান্টনারকে খেলালেও খেলাতে পারে। আর ড্যারেল মিচেল তো থাকবেই না, Daryl Mitchell, Rachin Ravindra, Mahesh Theekshana আর মিচেল স্যান্টনার থাকতে পারে। তার কারণ যেহেতু মঈন আলী নেই, মিচেল স্যান্টনারকে আমার মনে হয় খেলাতে পারে। এই তো চারজন হয়ে গেল, Rachin Ravindra, Mitchell Santner, Daryl Mitchell আর ওই আর গ্লেসনকে আমার মনে হয় না আজকের ম্যাচে খেলাবে বলে। গ্লেসন বেঙ্গালুরুতে খেলাটা হতে চলেছে, 99% বৃষ্টির সম্ভাবনা, ম্যাচটা হওয়ার সম্ভাবনা নেই বলে চলে। সেক্ষেত্রে ধরেই নিচ্ছে চেন্নাই প্লে অফে চলে যাবে। প্লে অফে চলে গেলে দেখা যাক কী হয়। চেন্নাই এখন এইগুলো সমীকরণ মিললে তবে আর কি সিএসকে আর কি দুয়ে যেতে পারবে, না হলে পারবে না। দুয়ে যেতে হলে একটা হারার চান্স পাবে। সেক্ষেত্রে চেন্নাই সমর্থকরা প্রত্যেকে চাইবে যাতে তারা চলে যাক, মানে 2 নম্বরে যাতে যায়। কিন্তু দুই নম্বর এই অবস্থা হতো নাকি তাদের ওই লাস্টের ম্যাচগুলো দুটো তিনটে যদি না হারতো, দুটো তিনটে হেরে গেল, তারপর এই অবস্থা হতো না। 2 নম্বরে রাজস্থান রয়্যালসই থাকতো, 1 নম্বরও থাকতে পারতো যদি আর কি জিততে পারতো। পরপর 4টে ম্যাচ হেরে তারা চাপে পড়ে গেছে, মানে 8টা জিতেছে, 8টা জিতেছে, 4টে হেরেছে, 12টা না 5টা বোধহয় হেরেছে ওরা, হ্যাঁ মানে 5টা হেরে গেছে, হ্যাঁ 5টা হেরে গেছে, পরপর 4টে হারলো আর আগে একটা 5টা হেরেছে, 8টা জিতেছে। কলকাতা সেখানে 9টা জিতেছে, 3টে হেরেছে, আর একটা বৃষ্টির জন্য হয়নি, মানে 18-19 পয়েন্ট অলরেডি হয়ে গেছে। আর একটা ম্যাচ জিতলে 21 পয়েন্ট হবে, টেবিল টপার হবে। আর যদি হেরেও যায় তাও টেবিল টপার থাকবে, তাও কলকাতা কেন 1 পয়েন্ট বেশি থাকবে, কেন ওই যে গুজরাটের বিরুদ্ধে ম্যাচটা যে হয়নি, 1 পয়েন্ট ভাগাভাগি হয়েছে। আর আরসিবি বিপক্ষে সবসময় চেন্নাই সুপার কিংসের হয়ে মহেন্দ্র সিং ধোনি ভালো খেলে। ব্যাটিংয়ের দিক থেকে স্ট্রাইক রেট দেখছিলাম 140, অ্যাভারেজ 40, মানে অবিশ্বাস্য। আর বিরাট কোহলির আবার রানও করেছে, গড় হলো বিরাট কোহলির 37.7 আর স্ট্রাইক রেট 124, স্ট্রাইক রেট কম বিরাট কোহলির, বাট ভালো খেলেছে, 1000 প্লাস রান করেছে সিএসকের বিরুদ্ধে। যে কোনো একটা টিমের বিরুদ্ধে 1000 প্লাস রান করা কিন্তু অতটা সহজ না, কিন্তু বিরাট কোহলি সেটা করে দেখিয়েছে। তার মানে বোঝাই গেছে বিরাট কোহলি মানে কীরকম খেলেছে, এটাই হলো বিষয়। তো দেখা যাক, তা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও আজকে কোন দলকে সাপোর্ট করছো, চেন্নাইকে সাপোর্ট করছো না আরসিবিকে সাপোর্ট করছো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর লাস্টের দিকে তো বৃষ্টির জন্য দুটো ম্যাচ মতো হলো না বৃষ্টির জন্য, এই জন্য আগে থেকে জিতে রাখা অবশ্যই দরকার। এবার যদি পরে মানে জিতে রাখা এই জন্যই দরকার, পরে যদি আবার বৃষ্টির জন্য না হয় ম্যাচ তাহলে আর অসুবিধা হয় না। এবার যদি পরে বৃষ্টির জন্য না হয় তখন কিন্তু নাহলে খুব সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে তার থেকে আগের দিয়ে জিতে রাখা ভালো। যেমন কলকাতা জিতেছে, এবার সব দল জিততে পারে না, আরসিবি অনেক পরে ঘুরে দাঁড়িয়েছে, বাট দেখা যাক কী হয়, আরসিবি কেমন খেলে। মোহাম্মদ সিরাজ রয়েছে, ইয়াস দয়াল এরা হয়তো খেলবে, মাহিপাল লোমররকেও খেলাতে পারে। তবে ব্যাটিংটা আমি দুর্বল লাগছে। আর আজকে হয়তো গ্লেন ম্যাক্সওয়েল দলে আসতে পারে, মানে Faf du Plessis, Will Jacks যেহেতু নেই, Will Jacks নেই, আর ওদেরও হয়তো মঈন আলী নেই, মানে ওপেন করবে Faf du Plessis, Virat Kohli, 3 নম্বরে ম্যাক্সওয়েল, 4 নম্বরে রাজত পাতিদার। এবার রাজত পাতিদারকে 3 নম্বরে পাঠিয়ে 4-এ ম্যাক্সওয়েলকে খেলায় নাকি সেটা দেখতে হবে যদি ম্যাচটা হয়। 5-এ হয়তো দীনেশ কার্তিক আসবে, বা 5-এ হয়তো লোমরার আসলো, ও না গ্রিন রয়েছে তো গ্রিন আসলো, তারপর আসলো দীনেশ কার্তিক, তারপর লোমরর, তারপর যদি ব্যাটিং দরকার হয় ব্যাটিং ইম্প্যাক্ট কাউকে নিল, সুয়েশ প্রভুদেশাইকে, মানে কোনো একটা ভালো কোনো ফিনিশার কিনতে পারেনি, সৌরভ চৌহান ভালো খেলতে পারেনি, মানে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং এরকম লেভেলের প্লেয়ার দরকার ছিল আরসিবির, এরকম প্লেয়ার কিনতে পারেনি। এরপরেই আবার নতুন করে দল গঠন করা হবে, মেগা অকশান রয়েছে, মেগা অকশান সব প্লেয়ারদের ছেড়ে দিতে হবে। আর আমি একটা কথাই বলে রাখি, অনেকে দু একজন মেসেজ করছিল যে মেগা অকশানের কথা, মেগা অকশান নিয়ে একটু বলে রাখি, মেগা অকশানে 4 জন ধরে রাখতে হবে না 8 জন প্লেয়ার ধরে রাখতে হবে সেটা আমি পরে জানিয়ে দেবো, সেটা অলরেডি এখন জানা যায়নি। আগে যা নিয়ম ছিল 4 জন করেই ধরে রাখতে হতো, কিন্তু মাঝে শোনা যাচ্ছিলো 8 জন করে নাকি ধরে রাখতে হবে। এবার 8 জন করে ধরে রাখার ক্ষেত্রে অনেকে আর কি, অনেক টিম কিন্তু সেটা চাইছে না, তার কারণ চাইবে কী করে, তাদের দলে ভালো প্লেয়ার নেই। এবার তারা 8টা করে প্লেয়ার যদি অন্য দল ধরে রাখে, সেখান থেকে ভালো প্লেয়ারগুলো তো নিশ্চয়ই ধরে রাখবে, ছাড়বে না, সেক্ষেত্রে ভালো প্লেয়ার আসবে না, সেক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে। এই জন্য 8টা করে টিম আসলে তো অন্যান্য টিমেরও ভালো হয়, যেসব টিম ভালো রয়েছে, যেমন কলকাতার 8টা টিমের মধ্যে নিশ্চয়ই তার Varun Chakravarthy, Andre Russell, Sunil Narine, তারপরে ফিল সল্ট, হ্যাঁ ফিল সল্ট, ভেঙ্কটেশ আয়ার, শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, আর একটা কাউকে হয়তো রেখে দিতে পারে বুঝে শুনে। আর একটা অঙ্কিশকে হয়তো ছেড়ে দেবে, অঙ্কিশকে রাখবে না। আর কে থাকবে? হর্ষিত রানা, বৈভব আরোরা, এদের মধ্যে কাউকে রেখে দিতে পারে 8টা রিটেনশান যদি হয়। অন্যান্য দল মুম্বাই, সেক্ষেত্রে ও রোহিত শর্মা তো নিজেই বলেছে অকশানে উঠবে, বা সূর্য যদি দল ছেড়ে দেয় সেক্ষেত্রে অন্য দলের হয়ে খেলবে, আর যদি না খেলতে চায় সেক্ষেত্রে খেলবে না। এখন বোঝা যাচ্ছে না কী হয়। আজকের ম্যাচটা দেখা যাক। আজকের ম্যাচটা একটা ধামাকাদার নক আউট ম্যাচ, কিন্তু বৃষ্টির জন্য আমার মনে হচ্ছে ক্যান্সেল হতে চলেছে। কাল রোববার, কালকে দুখানা পরপর ম্যাচ রয়েছে। কালকে বোধহয় পাঞ্জাব কিংস আর হায়দ্রাবাদের ম্যাচ রয়েছে দুপুর 3:30 থেকে উপল স্টেডিয়ামে। আগের দিন তো বৃষ্টির জন্য হয়নি। গুজরাট লাস্ট দুটো ম্যাচই বৃষ্টির জন্য ভেস্তে গেল, লাস্ট দুটো ম্যাচ খেলতে পারলো না গুজরাট। গুজরাট এবার ভালো খেলেও নি, ওর থেকে হয়নি, তাও 1-1 পয়েন্ট পেয়েছে। একেবারে শূন্য পাওয়ার থেকে 1-1 পয়েন্ট পাওয়া ভালো আর কি। আর এই হায়দ্রাবাদের ম্যাচটা গুরুত্বপূর্ণ। কলকাতার ম্যাচটা সেরকম গুরুত্ব না থাকলেও মানে ধরে নেওয়া যেতে পারে যে রাজস্থান 2-এ থাকবে না 1-এ থাকবে। আর যদি হায়দ্রাবাদ জিতে যায় সেক্ষেত্রে তাদের এখন 7টা জেতা রয়েছে, 7টা জিতে 15 পয়েন্ট, একটা পয়েন্ট পেয়েছে, আর দুটো জিতলে 17 পয়েন্ট হবে, 17, সেক্ষেত্রে কিন্তু 2-এ চলে যাবে। মানে হায়দ্রাবাদ যদি ওই ম্যাচটা জেতে রোববারের ম্যাচটা, তাই জন্য রোববার যদি ওই ম্যাচটা হেরে যায় হায়দ্রাবাদ তাহলে অন্য দলের জন্য ভালো হবে, আর যদি জিতে যায় সেক্ষেত্রে 2-এ কিন্তু হায়দ্রাবাদ চলে যাবে, যেটা কলকাতার জন্য চাপের হয়ে যাবে। আর যদি রাতে ইচ্ছা করে আর কি ওইটা দেখে কলকাতা যদি ইচ্ছা করে হেরে যায়, হ্যাঁ রাজস্থানের কাছে, তাহলে আবার রাজস্থান কিন্তু 2-এ চলে আসবে। মানে এটা লেটেস্ট জিনিস। সেক্ষেত্রে চেন্নাইয়ের কোনো জায়গা হবে না, চেন্নাই প্লে অফে থাকবে বা 4-এ থাকবে। আর 3 নম্বরে 4 নম্বরে থাকার একই ভ্যালু, 4 নম্বরে থাকলেও যা ভ্যালু, 3 নম্বরে থাকলেও একই ভ্যালু, শুধু 2-এ টপ 2-তে গেলে টপ 2-তে ভালো। এই নিয়মটা যদি মানে ওয়ার্ল্ড কাপের ক্ষেত্রেও থাকতো আমার মনে হয় ভালো হতো সেটা। এরকম একবারে টিম থাকতো আইপিএলের মতো 10টা করে টিম, বা এরকম প্রথম 4টে টিম যাদের টিম থাকবে তারা উঠবে, তাহলে ভালো হতো। সেরা 4টে টিম তুলে নিয়ে আসতো, দুটো গ্রুপে ভাগ না করে দিয়ে, তাহলে ভালো হতো, খেলাটা জমতো তাহলে। তারপরে যারা 1-2-এ থাকবে তারা হলো মানে সুযোগ সুবিধাগুলো পাবে, মানে সুযোগ মানে একটা হারলেও একটা আর একটা চান্স পাবে আর কি। এরকম হয়েওছে, একটা হেরে মানে কোয়ালিফায়ার 1-এ হেরে তারপরে এলিমিনেটার জিতে কোয়ালিফায়ার 2 জিতে তারপরে কিন্তু মানে ফাইনালে গেছে। এটা একটু চাপ হয়ে যায়, পরে দুখানা ম্যাচ জিতে যেতে হয়। কোয়ালিফায়ার 1 না, হ্যাঁ কোয়ালিফায়ার 1 হেরে এলিমিনেটার 2 জিতে আর কি, 2 জিতে তারপরে একটা সুযোগ পাওয়া যায়, ওইটা একটু চাপের হয়ে যায়। তখন যে দল একটা সুযোগ পায় সে দল কিন্তু একেবারে সঠিক ক্যাচ ধরে, সঠিক ফিল্ডিং করে, সঠিক ডিসিশান নেয়, সেক্ষেত্রে কিন্তু মানে একটু চাপের হয়ে যায়। এই জন্য এগুলো দেখতে হবে কী হয়।